বলছে বাড়ি দেব, মিস কল মারো। তুমি কে হরিদাস পাল? আমি তো কমপ্লেন করেছি, ছোটাবো। ইলেকশন কমিশন যদি কিছু না করে দরকার হলে কোর্টেও যাব। এই মিথ্যা কথা, ধান্দাবাজি তেরো বছর সরকার চালানোর পরে চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে নরেন্দ্র মোদী। এই চোর মমতার সরকার পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাড়ি দেওয়ার নাম করে তুলে নিয়েছে। বাড়ি পেয়েছেন? এক লাখ পঁচিশের বাড়ি পেয়েছেন? পাননি। আজকে বলছে একশো দিনের টাকা তিনি নাকি দিয়ে দিয়েছেন। এক হাতে দেওয়া, এক হাতে তোলা। এক কোটি বত্রিশ লক্ষ ভুয়া জব কার্ড। শুধু চুরি চুরি চুরি, শুধু মিথ্যা কথা। আমি বলি, নন্দীগ্রামে সাদা পোশাক মানে সিভিল ড্রেস, পুলিশের ইউনিফর্ম নয়, সব বাড়িতে ছবি তুলিয়েছিল ঘর দিবে বলে। একই কায়দা, কিছু ভোট ভেঙেছে কিন্তু বাকিটা পারেনি, আমি ছিলাম বলে। আপনাদের সতর্ক থাকতে হবে। পিসির আগের কথাগুলো বলবো নাকি? এগারো সালের আগে বলতো কেন্দ্রীয় হারে ডিএ দেব, ডিএ আপনাদের অধিকার দেয়। একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেব, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে, তাই তো? একুশের আগে বলেছিল ওটা মোদি ভ্যাকসিন, আমি ভ্যাকসিন কিনে দেব। পনেরো কোটি ভ্যাকসিন বিনা পয়সায় মোদিজি ভারত পশ্চিমবঙ্গকে দিয়েছে। প্রত্যেক বছর ভোট এলে বলে ষাট হাজার চাকরি রেডি আছে, এখনো বলছে দশ লক্ষ চাকরি রেডি আছে। বলছে বিজেপি কেস করেছে তাই চাকরি দিতে পারছি না। কেস কিসে আছে? নাইন টেন ইলেভেন টুয়েলভে কেস আছে। কেস তো পাবলিক সার্ভিস কমিশনে নেই, চাকরি নেই কেন? স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে নেই, চাকরি হয় না কেন? মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে কেস নেই, চাকরি হয় না কেন? কোঅপারেটিভ সার্ভিস কমিশনে কেস নেই, চাকরি হয় না কেন? তিন লক্ষ পুলিশের পোস্ট ফাঁকা, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে নিয়োগ হয় না কেন? উত্তর দিতে পারবেন? উত্তর দিতে পারবে না। গোটা দেশ পশ্চিমবঙ্গটাকে শেষ করেছে। কি কি পেয়েছেন আপনারা? দু কোটি বেকার, কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা, পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক, মুখবেড়িয়া ভগবানপুর টুতে কত ছেলে তার স্ত্রী এবং বাচ্চাগুলো ছেড়ে বৃদ্ধ বাবা মাকে বাড়িতে রেখে বাইরের রাজ্যে কাজ করছে।
পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম রেখেছিল এক লক্ষ আটানব্বই কোটি টাকার ঋণ, এই ঠগি পিসি করেছে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকার ঋণ। জন্মালেই ঋণ হচ্ছে চৌষট্টি হাজার টাকা করে মাথা পিছু। এগারোর আগে বলেছিল ক্ষমতায় আনুন, ছ মাসে শিল্প করে দেখিয়ে দেব। এ রাজ্যের নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে, টাটার কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়ে সব বেকারের স্বপ্ন ধ্বংস করেছে।